আসসালামু আলাইকুম। প্রতিদিন আমরা একটি শুভ স্বপ্ন নিয়ে পরের দিন বাজারের জন্য বাজারের দিকে তাকিয়ে থাকি। আর আপনারা যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আছেন, প্রতিদিন নতুন নতুন একটা ইস্যু বাজারে মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে দিয়ে বাজারকে যে এভাবে পতন করানো হচ্ছে, এর জবাব কে দিবে? আমরা বিনিয়োগকারী শুধু বারবার হতাশ হই যে কীভাবে বাজারকে উত্তরণ করা যায়, বাজার সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। আজকে বাজারে নতুন ইস্যু আসে যে আর্থিক খাতে ইতিবাচক ভূমিকা রাখতে পুঁজিবাজার পুরোপুরি ব্যর্থ। এই কথাটা বলেছেন ডিএসসির চেয়ারম্যান। একজন ডিএসসি চেয়ারম্যান যদি এই কথা বলে মিডিয়ার সামনে যে আর্থিক খাতে ইতিবাচক ভূমিকা রাখতে পুঁজিবাজার পুরোপুরি ব্যর্থ, এবং তিনি আরও বলেছেন ছয়শো কোটি টাকার দুর্বল আইপিও বাজারে এসেছে। দেখুন, এই তথ্যগুলো কিন্তু বিনিয়োগকারীরা জানে, এই বিষয়গুলো জানে। আরেকটি তথ্য বাজারে এসেছে এভাবে যে ব্যাংক পরিচালনা পর্ষদ ও সংস্কার ইস্যুতে বাজার কিন্তু ক্রমাগত পরিবর্তন হচ্ছে। প্রতিদিন কোনো না কিছু সংস্কার, কোনো না কোনো ব্যাংকের ইস্যু। আবার আরেকটি মেসেজ, এনআরবিসি ব্যাংকের সাত উদ্যোক্তাকে বিএসসিতে তলব করা হয়েছে এবং তাদের শেয়ার জালিয়াতির তদন্ত করা হবে। ঠিক আছে, তো এই যে এই বাজারের মূল চাবিকাঠি হচ্ছে ব্যাংক। ব্যাংককে নিয়ে আবার বাংলাদেশ ব্যাংক থেকে একটা তথ্য দেওয়া হচ্ছে। প্রতিদিন বাজারকে যে খবরগুলো, যে নিউজগুলো প্রভাবিত করতে পারে, সেই খবরগুলোই হেডলাইন করে প্রচার করা হচ্ছে, আর বাজারকে এভাবে ধুকে ধুকে হত্যা করা হচ্ছে। হ্যাঁ, এখন একমাত্র আমাদের করণীয় কি আছে? এই বিনিয়োগকারীর একমাত্র তাদের এই পুঁজিকে ধরে রাখার কৌশল একমাত্র পুঁজিবাজারের এই বিনিয়োগকারীদের হাতেই আছে। আমরা বিনিয়োগকারী যদি এখন সচেতন না হই, আমরা তো আর অনেকেই বলছেন যে তাহলে আমি বিক্রি করে বের হয়ে দিয়ে যাবো কি না, লস দিয়ে হলেও কিছু হলেও বিক্রি করে বের হয়ে কিছু হলে পাবো। দেখুন, এটা আপনাদের সিদ্ধান্ত, যার যার বিষয়ে সে সিদ্ধান্ত নেবে। এখানে আমি কাউকে বলতে পারবো না বা বলবো না যে আপনি কষ্ট করে থেকে যান বা আপনি বিক্রি না করে থেকে যান, আপনার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। বাট আমি আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এটাই যে বাজারে আপনি বের হয়ে যাওয়া কিন্তু সমস্যার সমাধান নয়। আপনি অর্ধেক মানি ফেলে দিয়ে চলে যাবেন কেন? হয় একটু ওয়েট করেন, ধৈর্য ধরেন, সময় কিন্তু পরিবর্তন হবেই। এই বাজার কিন্তু ঘুরে দাঁড়াবেই, সেটা এক বছর পরে হোক, ছয় মাস পরে হোক, দুই মাস পরে হোক, আমরা এসে আশা করি। আর কিছু কিছু বিষয়ে যেমন আমাদের যে ত্রুটিগুলো, আমি আজকে পনেরোটি কোম্পানির একটি রিপোর্ট আপনাদেরকে দেবো। পনেরোটি কোম্পানি আজকের চিত্র। আমরা কিন্তু জানি যে বাজার পতন হচ্ছে, আমরা কিন্তু জানি যে বাজারকে একটি মিসলিডিং করে, একটি ভুয়া তথ্য দিয়ে বিভিন্ন রকম প্রেশারাইজ করে, বিভিন্ন রকম সংস্কার ইস্যু তৈরি করে, বিভিন্ন রকম ব্যাংকের ইস্যু তৈরি করে প্রতিনিয়ত বাজারকে প্রভাবিত করে একটা চক্র বাজারকে কিন্তু প্রভাবিত করছে এবং দাম কিন্তু কমে যাচ্ছে।
এবং কমে যাওয়ার পিছনে কী কারণগুলো তার শানে নজুল আমি আপনি বলতে পারবো না, শুধু আপনাকে তথ্য তুলে ধরি যে যেমন ইউনিক হোটেল, ইউনিক হোটেল আমি যদি এটা ধরি, এক নম্বর যদি ধরি, ইউনিক হোটেলের আজকে দশ পয়সা বেড়েছে, আজকে ক্লোজিং হয়েছে তেতাল্লিশ টাকা চল্লিশ পয়সা, দুই লক্ষ উনআশি হাজার শেয়ার বিক্রি হয়েছে। এই টানা তো ইউনিক কমেই যাচ্ছে, তাহলে আজকে দুই লক্ষ উনআশি হাজার বা আশি হাজার শেয়ার বিক্রি করলো কারা? এখানে এই দশ পয়সা যে কমে গেল, নেগেটিভ ছিল, সারা বেলায় তো নেগেটিভ ছিল, শেষে এসে দশ পয়সা পজিটিভ দেখানো হয়েছে যে দুই লক্ষ আশি হাজার শেয়ার কারা হাত বদল করেছে। এখানে যে যে folio portfolio to portfolio share যে হস্তান্তর হচ্ছে তার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে এগুলো, এবং এর মাধ্যমে বাজারকে কীভাবে প্রভাবিত করছে। আমি যদি বলি রূপালী ব্যাংক, দেখো রূপালী ব্যাংক কী হয়েছে আজকে বিশ পয়সা নেগেটিভ হয়েছে, চার লক্ষ একান্ন হাজার শেয়ার হাত বদল হয়েছে, ক্লোজিং হয়েছে চব্বিশ টাকা তিরিশ পয়সা। এই চার লক্ষ একান্ন হাজার যারা বিক্রি করেছেন, আমি মনে করি তারা হয়তো প্রফিট টেক করে বের হয়েছেন, আলহামদুলিল্লাহ, আপনাদের কংগ্রাচুলেশন জানাই। কিন্তু আপনারা যারা প্রফিট টেক করেছেন, কয় টাকা প্রফিট করেছেন? চল্লিশ পয়সা, তিরিশ পয়সা, পঞ্চাশ পয়সা, কেউ হয়তো এক টাকা প্রফিট টেক করেছেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ বের হয়েছেন। কিন্তু আজকে যারা কিনেছেন তারা তো একটা লাভের আশায় বিক্রি করেছেন, তাই কিনেছেন, তাই না? তারা একটা লাভ করবেন, দু একদিন রাখবেন, ম্যাচুরিটি হবে, এরপর দাম বাড়লে তো বিক্রি করবেন। আজকে যে দামে আপনি কিনেছেন তার নিচে তো আর আপনি বিক্রি করে বের হয়ে যান নাই, তাহলে আমাদের ক্ষতি কোথায়, আমাদের লস কোথায়? আমি এটা বুঝি না। বাজারের এই চরম অসন্তোষের সময় আপনারা কি লস দিয়ে বিক্রি হয়ে যাচ্ছেন? সুতরাং আমি তো এই যে রূপালী ব্যাংকে আজকে যারা বিক্রি করেছে, আমি যদি তারা প্রফিট টেক করে আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কিন্তু কেউ কি লসে বিক্রি করেছেন আপনার মনে হয়? তবে যারা কিনেছে আমি তাদেরকে সাধুবাদ জানাই, কারণ এমন একটা শেয়ার এখানে তো লস হওয়ার কোনো সম্ভাবনা নেই, তারপরেও আমরা কিন্তু ভয় পেয়ে যাই। আর একটা উজ্জ্বল দৃষ্টান্ত বলি যে পাওয়ার গ্রিড, এই ক্যাটাগরি একটা শেয়ার, আজকে শেয়ার হাত বদল হয়েছে এক লক্ষ সাতাত্তর হাজার, ক্লোজিং হয়েছে উনচল্লিশ টাকা চল্লিশ পয়সা এবং নেগেটিভ ছিল চল্লিশ পয়সা, পাওয়ার গ্রিড শেয়ার। আচ্ছা ভেরি গুড। আপনি দেখেন ওএমএক্স শেয়ার, ওএমএক্স শেয়ার কি আজকেও নেগেটিভ হয়েছে তিরিশ পয়সা, ক্লোজিং হয়েছে আঠাশ টাকা বিশ পয়সা, চোদ্দ লক্ষ আঠাশ হাজার শেয়ার আজকে হাত বদল হয়েছে, চোদ্দ লক্ষ। তাহলে ওনারা কি লস দিয়ে বিক্রি করেছেন? আর এখান থেকে লস দিয়ে বিক্রি হয়ে যাবেন? তাহলে আমরা কি সবজি বাজার বানিয়ে ফেলে নেই বাজারটাকে? আমি আরও কিছু তথ্য দিচ্ছি, দেখুন নাভানা সিএনজি আজকে আবার চল্লিশ পয়সা লাভে বিক্রি করেছে, পজিটিভ হয়েছে। এখানে দুই লক্ষ সাত হাজার শেয়ার এখানে হাত বদল হয়েছে নাভানা সিএনজি, এবং বাইশ টাকা পঞ্চাশ পয়সা একটা ক্লোজিং মূল্য হয়েছে। তো নাভানা সিএনজি আজকে চল্লিশ পয়সা পজিটিভ হয়েছে। এই যে একটি ঘোর প্যাঁচ খাচ্ছি আমরা, আপনাকে এই কথাগুলো অর্থ কিন্তু আপনাদেরকে বোঝাচ্ছি যে বলতে চাই যে আমরা তো খুব অল্প সহজেই মানে অল্পতেই প্যানিকড হয়ে যায়, অস্থির হয়ে যায়, আমরা আতঙ্কিত হয়ে যাই, আর এর কারসাজির মধ্যেই আমাদের তৃতীয় পক্ষ ঢুকতে পারে। এই যে পোর্টফোলিও টু পোর্টফোলিও এই যে বেচাকেনা হচ্ছে, লেনদেন হচ্ছে, এটা তার উজ্জ্বল কিছু দৃষ্টান্ত আপনি দেখুন। মুন্নু সিরামিক, আমি বারবার কিন্তু বলেছি মুন্নু সিরামিক দেখুন আজকে কিন্তু ষাট পয়সা বেড়েছে, মাত্র উনপঞ্চাশ হাজার শেয়ার এখানে হাত বদল হয়েছে, বেড়েছে কিন্তু ষাট পয়সা। আপনি ধরে থাকেন না, এই যে উনপঞ্চাশ হাজার শেয়ার বিক্রি করছে কারা? এটা যদি পোর্টফোলিও টু পোর্টফোলিও শেয়ার বিক্রি হয়ে থাকে তাহলে আলাদা হিসাব, আমি তাদের কথা বলতে পারি না, কারণ এরাই কিন্তু বাজারকে অস্থিতিশীল করে। এই পোর্টফোলিও থেকে এক পোর্টফোলিওতে তারা শেয়ার যারা স্থানান্তর করে তারাই বাজারকে মূলত হস্তান্তর করে, নিয়ন্ত্রণ করে, এরাই বাজারকে অস্থির করে, এরাই বাজারকে সেল প্রেশার দিয়ে দাম বাড়তে দেয় না। আমাদের এই ব্যাপারে সচেতন হতে হবে, ঠিক আছে? এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয়। লাভেলো আইসক্রিম আজকে দেখুন চার লক্ষ চুয়াত্তর হাজার আপনার শেয়ার হাত বদল হয়েছে, বিক্রি হয়েছে বিরাশি টাকা বিশ পয়সা। এই কিছুদিন আগে, মাত্র মানে পাঁচ সাত দিন আগেও তো এর ক্লোজিং প্রাইস ছিল ছিয়াশি টাকা, সাতাশি টাকা। কী হলো আজকে? বিশ পার্সেন্ট ডিভিডেন্ড দিচ্ছে। আজকে এই পাঁচ ষাট টাকা কোথায় গেল? হাওয়া হয়ে গেল? তাহলে নিশ্চয় প্রফিট টেক করেছেন, তাহলে আপনারা হতাশ করছেন কেন? বাজারকে মন্দা দিয়ে দোষ দিচ্ছেন কেন? কারা দোষ দিচ্ছেন? তাহলে আজকে যারা এই চার লক্ষ চুয়াত্তর হাজার বিক্রি করলো এরা কারা? এরা তো লস দিয়ে বিক্রি করে নাই ভাই, এরা নিশ্চয় লাভে বিক্রি করেছে। তাহলে ছিয়াশি টাকা যারা কিনলো তারা তো বেরোতে পারে নাই, নাকি তারাও কিনেছে আজকে, কিনে অ্যাভারেজ করেছে? আমি আমার মাথায় বুঝি না। এই বাজারকে দুর্বল করার জন্য আমরা বিনিয়োগকারীরাও কিন্তু অনেকটা ভূমিকা রাখছি, কারণ আমরা নিজেরাই ইনডিসিশন মানে সিদ্ধান্তহীনতায় ভুগি সবসময়, প্যানিক হয়ে যায়, অস্থির হয়ে যায়, কখন কি করবো নিজেরাই জানি না, অস্থির। আহা, আচ্ছা আর একটা দেখেন মজার শেয়ার দেখেন, ফুয়াং সিরামিক আজকেও দশ পয়সা নেগেটিভ হয়েছে, তিন লক্ষ সত্তর হাজার শেয়ার হাত বদল হয়েছে। আজকে ক্লোজিং প্রাইস ছিল বারো টাকা ষাট পয়সা। তাহলে গতকাল কারা বিক্রি করেছেন, গতকাল কারা কিনেছেন, আজকে কারা বিক্রি করলেন, আজকে কারা কিনলেন? তাহলে এই বাজারকে আমরা নষ্ট করছি কারা, আমরা না আপনার যে পোর্টফোলিও পোর্টফোলিও যে শেয়ার হস্তান্তর হচ্ছে? পুরোপুরি স্থির চিত্র আপনি দেখুন। এরপরে আপনি চলে যাই সিটি ব্যাংক, আজকেও দশ পয়সা নেগেটিভ হয়েছে, সাত লক্ষ নব্বই হাজার শেয়ার হাত বদল হয়েছে, সাত লক্ষ নব্বই হাজার কিনেছেন, আমি তাদেরকে সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই যারা কিনেছেন। ফুয়াং সিরামিক যারা আজকে কিনেছেন, যদি রিয়াল বায়ার হন আমি অভিনন্দন জানাই। লাভেলো আইসক্রিম আমি এই ব্যাপারে মধ্যে মন্তব্য করতে চাই না, আমি মন্তব্য করতে চাই না। আপনারা ভালো থাকবেন, আপনারা নিজের সিদ্ধান্ত নিজেরা নেবেন। মুন্নু সিরামিক একই রকম। আচ্ছা, নাভানা সিএনজি আজকে যারা কিনেছেন দুই লক্ষ সাত হাজার, আমি তাদেরকে অভিনন্দন জানাই, ঠিক আছে। পাওয়ার গ্রিড আজকে যারা কিনেছেন আমি তাদেরকে অভিনন্দন জানাই। রূপালী ব্যাংক চার লক্ষ একান্ন হাজার আজকে যারা কিনেছেন তাদেরকে আমি অভিনন্দন জানাই। ওকে, সিটি ব্যাংক বিশেষ করে গতকাল আমার একটা ভিডিও যারা দেখেছেন যে তারা দুই হাজার কোটি টাকার উপরে, আমি আবার একটু দেখি এখানে সিটি ব্যাংকের, সিটি ব্যাংক দুই হাজার চব্বিশ সালে তারা দুই হাজার দুইশো সাতাশি কোটি টাকা প্রফিট করেছে, মুনাফা করেছে। এরপরেও আপনারা তথ্যটা পেয়েছেন, জানেন, আপনারা আমার কাছে তথ্য নেওয়ার দরকার নেই, আপনাদের পত্রিকা একটা রেফারেন্স দিচ্ছি, নেন। এরপরেও আপনি আজকে বিক্রি করলেন কারা? আর যদি লাভে বিক্রি করেন তাহলে আলহামদুলিল্লাহ, আপনাদের ব্যাপারে কোনো মন্তব্য নেই। কিন্তু যারা কিনেছেন তারা বুদ্ধিমান হয়ে কাজ করেছেন, ধরে রাখেন, কাজে লাগবে।
হা হা ব্যাট বিসি আজকে দেখুন তিনশো ছাপ্পান্ন টাকায় ক্লোজিং হয়েছে, আজকে দুই টাকা চল্লিশ পয়সায় পজিটিভ হয়েছে, আটান্ন হাজার শেয়ার হাত বদল হয়েছে। বেস্ট হোল্ডিং দেখুন না, বেস্ট হোল্ডিং আজকেও কিন্তু কোনো দাম পরিবর্তন না হলেও এখানে চার লক্ষ পনেরো হাজার শেয়ার এখানে বিক্রি হয়েছে, আজকে সতেরো টাকা আশি পয়সায় বিক্রি হয়েছে, চার লক্ষ পনেরো হাজার। এখন বলুন, এটা তো দিন দিন নাম কমতেছে, তাই না? তাহলে এই বেস্ট হোল্ডিং বিক্রি করলেন কারা? কারা বেস্ট হোল্ডিং বিক্রি করলেন? এই চার লক্ষ পনেরো হাজার বিনিয়োগকারী বিক্রি করেছেন আর পাবলিক কিনেছে মনে হয়? আমার মনে হয় না। এটা আমার মনে হয় account to account, portfolio to portfolio স্থানান্তর হয়েছে। আর যদি আপনি বিনিয়োগকারী বিক্রি করে থাকেন, তাদের তাদেরকে আমি বলবো they are not to investor even, they don't have any any knowledge about this market. আর যদি তারা পরিকল্পনা করে বিক্রি করে থাকেন, একান্তই কোনো কারণে যদি বিক্রি করে থাকেন, সেটা কিন্তু আলাদা। আমি বারবার একটা কথা বলেছি, যদি কোনো মানুষ ইমার্জেন্সি কারণে কিছু বিক্রি করে থাকে, এটা নিয়ে কোনো মন্তব্য নেই। বাট যারা এই বেস্ট হোল্ডিং বিক্রি করে অন্য কিছু কেনার চিন্তা ভাবনা করে থাকেন, আমার তাদের ব্যাপারে একেবারে কোনো মন্তব্য নেই। বাট যারা কিনেছেন, যদি রিয়াল বায়ার হয়ে থাকেন বা রিয়াল ইনভেস্টর হয়ে থাকেন, আমি তাদেরকে অভিনন্দন জানাই। ব্র্যাক ব্যাংক, আমি কিন্তু গতকাল এই কথাটাই বলেছি যে ব্র্যাক ব্যাংক তারা গত দুই হাজার চব্বিশ সালের অর্থ বছরে এরা প্রফিটটা করেছে দুই হাজার চারশো কোটি টাকা। দুই হাজার চব্বিশ অর্থ বছর, তেইশ চব্বিশ অর্থ বছরে তারা তার চব্বিশ এর অর্থ বছরে তারা দুই হাজার চারশো কোটি টাকা প্রফিট করেছেন। সেই তথ্য জানার পরেও আজকে এটা তো নেগেটিভ ছিল, শুরুর দিকে নেগেটিভ ছিল, কি শেষের দিকে এসে বিশ পয়সা পজিটিভ হয়েছে। আজকে বিক্রি হয়েছে তিন লক্ষ নিরানব্বই হাজার পঞ্চাশ টাকা ক্লোজিং হয়েছে ব্র্যাক ব্যাংক। এমারেল্ড অয়েল একই চিত্র, তিরিশ পয়সা পজিটিভ হয়েছে, দুই লক্ষ একত্রিশ হাজার বিক্রি হয়েছে। আমি মন্তব্য নেই, আমি যারা বিক্রি করেছে তাদের ব্যাপারে কোনো মন্তব্য নেই। যারা কিনেছে আমি তাদেরকে অভিনন্দন জানাই। কেয়া কসমেটিক আজকে সাত লক্ষ একুশ হাজার। দেখুন, আজকে যারা বিক্রি করেছেন তারা নিশ্চয় লাভ করে বিক্রি করেন নাই, লাভ করেছেন আমি এটা মাথায় আসে না। তবে যারা কিছু না কিছু লস দিয়ে বিক্রি করেছেন, হয়তো অন্য কিছু কিনবেন, পারিবারিক প্রয়োজন হতে পারে, কিন্তু যারা কিনেছেন আমি তাদেরকে বুদ্ধিমান বলবো। আমি কিন্তু বলেছি যে কেয়া কসমেটিক্সের চারটা, মোট পাঁচটা এদের উইংস, তার মধ্যে চারটা উইংস যেটা নিটিং, আদার্সগুলো যেগুলো বন্ধ হয়ে গেছে, এগুলো বন্ধ হয়েছে কারণটা কি, এদের র ম্যাটেরিয়ালসের অভাব এবং এমপ্লয়ীদেরকে স্যালারি দিতে পারছে না, যেহেতু ঝামেলা আছে। কিন্তু কেয়া কসমেটিক্সের মূল যে ফ্যাক্টরি এটা কিন্তু চালু আছে। হ্যাঁ, এখানে আমি গতকাল যে তথ্যটা দিয়েছিলাম এখানে কেয়া কসমেটিক্সের ব্যাপারে আমি গতকাল কিন্তু পুরোপুরি একটা তথ্য দিয়েছি আপনাদেরকে যে কী কী উইংস সেগুলো বন্ধ হয়ে আছে। এই দেখুন কেয়া স্নাইপি স্পিনিং, একটু দেখুন কেয়া স্পিনিং Cotton division, garments and knitting division, Keya yarn mills limited, এই চারটি উইংস তাদের বন্ধ আছে, because তাদের এই কাঁচামালের সংকট, তাদের কর্মচারীর সংকটের আছে, এই সমস্ত বিভিন্ন রকম কারণে, ট্রান্সপোর্টেশনের কারণে এগুলো বন্ধ রাখছে আপাতত উৎপাদন। কিন্তু মেইন কেয়া কসমেটিক এটা কিন্তু বন্ধ নেই, ঠিক আছে। কিন্তু আজকে যারা বিক্রি করেছেন চার টাকা নব্বই পয়সায় চার সাত লক্ষ একুশ হাজার শেয়ার বিক্রি করেছেন, আমি আমার মাথায় আসে না। তবে যারা কিনেছেন, আপনি জানেন তো ভাই এটা জেড ক্যাটাগরি, আর যারা কিনেছেন তারা কি জানেন না যে এটা জেড ক্যাটাগরি? তারাও কিন্তু জানেন। সুতরাং জেনে শুনে বুঝেই কিন্তু এই সাত লক্ষ একুশ হাজার শেয়ার কিন্তু কিনেছেন। দুই টাকা, কেউ তো এক টাকা, কেউ তো দুই টাকা, কেউ তো পঞ্চাশ পয়সা লাভ করে বের হয়ে যাবে, ঠিক আছে না? এই যে আমার নেট, এটাও একটা ক্যাটাগরি শেয়ার, আজকে দশ পয়সা নেগেটিভ হয়েছে, তিন লক্ষ বাইশ হাজার এখানে শেয়ার হাত বদল হয়েছে, তিন লক্ষ বাইশ হাজার, পঁচিশ টাকা সত্তর পয়সা ক্লোজিং হয়েছে। আমি মনে করি যারা আজকে বিক্রি করেছেন তারা যদি কেউ নিজস্ব পারিবারিক প্রয়োজন ছাড়া যদি বিক্রি করে থাকেন, আমি তাদেরকে অভিনন্দন জানাই। আর যারা কিনেছেন আমি সাধু তাদেরকে অভিনন্দন জানাই। যারা প্রফিট টেক করেছেন তাদের ব্যাপারে কিন্তু আমার কোনো অভিযোগ নেই, বাট যারা প্যানিক হয়ে বিক্রি করেছেন, লস দিয়ে বিক্রি করেছেন, আমি তাদের ব্যাপারে মন্তব্য করতে চাই না। কিন্তু যারা কিনেছেন আমি তাদেরকে নিশ্চয় বলবো যে আপনারা যারা কিনেছেন তারা নিজস্ব একটা সিদ্ধান্ত নিয়ে কিনেছেন, তারা একটা পরিকল্পনা করে কিনেছেন, তারা বাজারে তথ্য এবং সমীক্ষা রাখেন, অডিট রিপোর্ট রাখেন, এই জন্য কিনেছেন। আমি আশা করি আপনাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে বুঝতে পারবেন। সর্বোপরি এই বাজারকে কিন্তু বিভিন্ন পর্যায়ক্রমে বিভিন্ন রকম প্যানিক নিউজ দিয়ে একটি বিভ্রান্তকর পরিস্থিতির মধ্য দিয়ে বিনিয়োগকারীদেরকে সবসময় বিভ্রান্ত করার পথে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা শুনুন, আমরা সকল বিনিয়োগকারী সচেতন হই, আমরা যেন কারো প্যানিক চেয়ে অস্থির না হয়ে ভুল সিদ্ধান্ত না নেই, এবার সতর্ক থাকুন। আমি বারবার বলেছি যে ব্যাংক পরিচালনা পর্ষদ, ব্যাংকের পুনর্গঠন, ব্যাংকের তদন্ত সমীক্ষা, বিভিন্ন রকম রিপোর্ট কিন্তু বাজারে আসছে। এর অর্থই হচ্ছে আগামীতে ভালো নিউজ আসবে। আপনি যখন বাজারে এই মার্কেটের সবচেয়ে বড় থ্রেট হচ্ছে আপনার নিউজের সিস্টেমটা বুঝতে হবে, নিউজ কোন কারণে নিউজটাকে থ্রেট হিসেবে আসতেছে এটা আপনাকে বুঝতে হবে। এই নিউজগুলো হচ্ছে যে নেগেটিভ থেকে পজিটিভের দিকে যাওয়ার একটি উজ্জ্বল দৃষ্টান্ত। সুতরাং যখন এই ধরনের নিউজগুলো আসে সেখানে আপনাকে কিন্তু খুব ঠান্ডা মাথায় আপনাকে হ্যান্ডেল করতে হবে। যেমন বলতেছে ডিএসই চেয়ারম্যান সরাসরি বলতেছে কি, আর্থিক খাতে ইতিবাচক ভূমিকা রাখতে পারে না এই পুঁজিবাজার, পুরোপুরি ব্যর্থ। এবং কি বলছে যে ছয়শো কোটি টাকার দুর্বল আইপিও বাজারে এসেছে। তা আপনাদের এই ব্যর্থগুলো আপনারা এভাবে জনগণের সাথে প্রকাশ করতেছেন মানে নিজের ইচ্ছায়, না আপনাদের কোনো পরিকল্পনা আছে এর ভিতরে? সুতরাং আমরা বিনিয়োগকারীদের আহ্বান করছি এইসব থেকে একদম শান্ত থাকবেন, বিচলিত হবেন না। ইনশাল্লাহ খুব অদূরেই সামনে ভালো কিছু দিন আসবে। এই বছর আমাদেরকে আমি বলতে চাই পুঁজিবাজারের সোনালী বছর হিসেবে আমি আখ্যায়িত করতে চাই। আমি খুব আশাবাদ যে আমরা ভালো কিছু করবো ইনশাল্লাহ। তবে আমরা সচেতন হতে হবে। আমার কথা একটাই যে আপনারা কেউ লস দিয়ে, একটি টাকা লস দিয়ে বিনিয়োগকারীদেরকে অনুরোধ করবো, কেউ শেয়ার বিক্রি করবেন না, হাত বদল করবেন না। আপনারা যদি কিনবেন, জেনে শুনে বুঝে কিনবেন, পরিকল্পনা করে কিনবেন, আপনার অ্যাকাউন্টেবিলিটি থেকে কিনবেন, আপনার পোর্টফোলিও ব্যালেন্স দিয়ে কিনবেন। আশা করি আপনারা সফল হতে পারবেন। এবং আমি যে পঞ্চাশটি কোম্পানি নিয়ে আপনার সাথে কথা বলছি, কাজ করছি, আপনি এদিকে একটু সুযোগ রাখুন, দেখুন, সব কিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। সকলের প্রতি শুভকামনা, আগামীতে ভালো থাকুন। এবং আমি খুব তাড়াতাড়ি আপনাদের আরও কিছু ইনফরমেটিভ বিষয় নিয়ে আমি আপনার সাথে আলোচনা করব। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।